দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটাই হয়তো সেই গুপ্তধন, এবং এটার কারুকার্য দেখে যেটা আমরা বুঝতেছি এটা মনে হয় এক দেড়শো বছর আগের হবে। এই যে দেখুন এখান থেকে কিন্তু ওই যে ভেঙে গেছে কেবল, হয়তো আসলে দেখেই বোঝা যাচ্ছে এটা যে অনেক পুরনো। এই পাশে কিন্তু জং ধরে কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা আসলে কোনো বাটি ছিল বা সিঁদুরের কোনো কৌটো ছিল কিনা সেই আমলের, সেটা আমরা পরে দেখব। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, অনেকদিন পরে আবার একটি নতুন লোকেশনে নতুন জিনিস খোঁজার, গুপ্তধন খোঁজার জন্য আমরা চলে আসলাম। এই বাড়িটা আপনারা দেখতেছেন, না হলেও পঞ্চাশ ষাট বছর ধরে বাড়িটা এভাবে পরিত্যক্ত। এটার একটা বিশেষ কাহিনী রয়েছে। এটা জমিদার বাড়ির তারই আত্মীয়র বাড়ি এটা, এবং জমিদার যখন বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে যায় তখন এসে এখানে কিছুদিন ছিলেন এবং এখানে অনেক গুপ্তধন আছে এটাই মনে করেন এলাকাবাসী। তো আমরা আজকে চলে আসলাম এই পরিত্যক্ত বাড়িতে গুপ্তধন খোঁজার জন্য। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন আপনারা, তাহলে দেখতে পারবেন আমরা এই বিশেষ মেশিনের মাধ্যমে, ম্যাটার ডিটেকটিভ মেশিনের মাধ্যমে কিভাবে গুপ্তধন খুঁজে বের করি মাটির নিচ থেকে। দর্শক, আমরা এসে কিছু জায়গায় একটু ধরেছিলাম, হাই রেঞ্জের সিগন্যাল পাচ্ছি আমরা, তাহলে বোঝাই যাচ্ছে এখানে কোনো গুপ্তধন থাকলেও থাকতে পারে। আমরাই হয়তো বাংলাদেশে প্রথম এরকম মেটাল ডিটেকটিভ মেশিন দিয়ে বিভিন্ন প্রত্নতান্ত্রিক এলাকায় এবং বিভিন্ন প্রাচীন এলাকায় এবং বিভিন্ন পরিত্যক্ত জায়গায় গিয়ে মাটির নিচ থেকে খুঁজে বের করি মহামূল্যবান গুপ্তধন। তাই শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের খোঁজাখুঁজি। আপনারা হয়তো মনে করেন গুপ্তধন খোঁজার কাজটা মনে হয় অনেক সহজ, এমনটা কিন্তু নয়। আপনারা দেখেছেন আমরা বিভিন্ন জমিদার বাড়িতে, রাজবাড়িতে গিয়ে, বিভিন্ন প্রত্নতান্ত্রিক এলাকায় গিয়ে, গ্রামীণ এলাকায় গিয়ে ইতিহাস তুলে ধরি এবং চেষ্টা করি সেখানকার মাটির নিচে লুকিয়ে থাকা গুপ্তধন বের করার। এই যে যে বাড়িটা দেখতেছেন এটা কিন্তু একদম জনাজীর্ণ, একদম পরিত্যক্ত একটা বাড়ি পঞ্চাশ ষাট বছর ধরে। এটা যদি ভিতরের অংশ আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি আমার সাথে একটু আসেন, এই যে দেখুন বাড়ির কিন্তু এটা হচ্ছে জানালা ছিল এবং বাইরে কিন্তু এখানে গ্রিল ছিল, ভিতরে কিন্তু পুরাটাই খোলা এবং ভিতরে কিন্তু তেমন কিছুই নেই। কারণ আপনারা জানেন যখন যেই আমলে মানে আমাদের দেশ থেকে জমিদাররা, রাজারা চলে গিয়েছিল, তারা বেশিরভাগই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় চলে গেছে এবং তারা কিন্তু তাদের সাথে মূল্যবান অনেক জিনিসপত্র কিন্তু নিয়ে গেছে, সেগুলো হয়তো আমাদের কপালে নেই, আমরা পাবো না। কিন্তু এমনও হতে পারে আমরা সেই আমলের এন্টিক, আমরা জানি যে একশো বছরের পুরনো যে প্রাচীন জিনিসগুলো সেগুলো এন্টিক হয়ে থাকে, তাহলে এখানে পেলেও পেতে পারি সে রেখে যাওয়া জমিদারের সেই এন্টিক জিনিসগুলো বা গুপ্তধনগুলো। আর যদি পেয়ে যাই কোনো স্বর্ণের হাড়ি বা কাঁচা টাকার হাড়ি, তাহলে তো কথাই নেই। দর্শক, আমি শুরু করছি আজকের খোঁজাখুঁজি, আপনারা শেষ পর্যন্ত থাকবেন, অনেক মজা হতে চলেছে, এন্টারটেনমেন্ট হতে চলেছে, তাই সাথেই থাকবেন। দর্শক, আমি প্রথমে খোঁজাখুঁজি শুরু করব বাড়ির সাইডগুলো, চারপাশে বা তিন পাশে যে জায়গাটা আছে সেটা, পরে যাব ফ্রন্ট সাইডে বা সামনের সাইডে। কারণ অনেক সময় দেখা যায় গুপ্তধনগুলো কিন্তু আসলে বাড়ির আশেপাশে কোনো এক জায়গায় পুঁতে রাখা হয়, ঘরের কোনায় বা সাইডে। তো আমি শুরু করছি খোঁজাখুঁজি।
আসলে দর্শক, আমরা প্রথম সিগন্যালটা পেয়ে গেছি। আসলে অনেক ভালো লাগতেছে যে আমরা এরকম একটা জায়গায় আসতে পারছি, খুঁজে বের করতে পারছি এলাকাবাসীর সহযোগিতায়। এবং এসে খোঁজাখুঁজির প্রথমে কিন্তু একটা বড় ধরনের সিগন্যাল পেলাম, দেখুন জোরদার। এখন কি করতে হবে, এখানে আমাদের খোঁড়াখুঁড়ি করতে হবে এবং খুঁজে বের করতে হবে সে লুকিয়ে থাকা গুপ্তধন। তাই অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, দেখি এখানে কি পাওয়া যায়। দর্শক, পেলেও পেতে পারি মহামূল্যবান গুপ্তধন, তাই সাথেই থাকবেন। দর্শক, বেশি দূর খোঁড়াখুঁড়ি করতে হয়নি, উপরেই ছিল, আসলে পাতার কারণে দেখা যায়নি। এটা আসলে এন্টিক কিছু কিনা এবং এটার যে অবস্থা দেখতেছেন আপনারা, আসলে দেখেই বোঝা যাচ্ছে এটা যে অনেক পুরনো। এই পাশে কিন্তু জং ধরে কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা আসলে কোনো বাটি ছিল বা সিঁদুরের কোনো কৌটো ছিল কিনা সেই আমলের, সেটা আমরা পরে দেখব। আমরা সময় নষ্ট করতে চাই না। পেয়ে গেলাম আমাদের প্রথম গুপ্তধন, অনেক মূল্যবান হতে চলেছে। হয়তোবা এটি যদি একশো বছরের পুরনো হয়, জমিদারের ব্যবহৃত কিছু হয়ে থাকে। আবারও শুরু করছি খোঁজাখুঁজি। এই বাড়িটার এত বড় এরিয়া যে আসলে আমি খুঁজে শেষ করতে পারতেছি না। প্রচুর লোহা লস্কর হাবিজাবি অনেক কিছু পেয়েছি, কিন্তু আমি চেষ্টা করতেছি দর্শক পুরাটা বাড়ি আজ সার্চ করার চেষ্টা করব এবং বের করার চেষ্টা করব এখানে লুকিয়ে থাকা ইতিহাস এবং গুপ্তধনগুলো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন এবং চেষ্টা করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার। আমি চেষ্টা করতেছি এই পাশ থেকে পুরো এরিয়াটা আমি একটা সান মারবো, দেখি লুকিয়ে আছে কিনা কোনো গুপ্তধন। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। দর্শক, খুঁজতে খুঁজতে আমরা সেই আমলের একটা কুয়া পেয়ে গেছি। আপনাদের অবশ্যই দেখাতে চাই যে এই কুয়াটা আসলে কেমন ছিল বা কেমন হতে পারে। অবশ্যই সাবধানের সহিত দেখতে হবে। আসলে এটা যে আসলে প্রাচীন আপনাদের যে বলতেছি, এটা দেখুন, এই কুয়াটা ভরে ফেলা হয়েছে এবং এটার উপরে কিন্তু প্রচুর গাছ হয়ে রয়েছে। এখানে সাবধানে থাকতে হবে পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচার জন্য। আমি কিন্তু পুরাটা এরিয়া এখান দিয়ে প্রায় খুঁজে ফেলেছি। আমি আরেকটু খুঁজবো এই সাইড দিয়ে এবং চলে যাবো এরপরে বাড়ির সামনে। বাড়ির সামনে কিছু না কিছু পাবো, আমার একটা আশা আছে এই মেশিনের মাধ্যমে, তাই শেষ পর্যন্ত থাকবেন। দেখুন দর্শক, অনেকক্ষণ পরে আমরা একটা জোরালো সিগন্যাল পেলাম। শুনুন একবার আপনারা, এখানে অবশ্যই কিছু আছে। দেখুন, আসলে তেমন কিছু না, সিলভারের একটা টুকরো দেখতেছি আর এই যে কিছু তার দেখতেছি। আসলে উপরে এমন ভাবে থাকে, উপরে আছে না নিচে আছে একটু মানে বোঝা কঠিন। তবে আমরা যে কিছু পাচ্ছি এখানে, অনেক সিগন্যাল পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের কাছে বড় বিষয়, আনন্দের বিষয়। আমরা খুঁজে বের করবো সে আমলের গুপ্তধন। আমাদের আসলে এগুলো দিয়ে আমাদের মন ভরবে না, তাই আমরা চেষ্টা করবো এখন বাড়ির সাইডে চলে যাব, গিয়ে দেখব আসলে কিছু পাই কিনা। তো দর্শক চলুন বাড়ির ফ্রন্ট সাইডে যাওয়া যাক, সেখান থেকে আমি চেষ্টা করব কোনো গুপ্তধন খুঁজে বের করার। অবশ্যই আমরা এখন চলে আসছি বাড়ির সামনের সাইডে। অনেক সময় বাড়ির আশেপাশে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু বাড়ির সামনেরটা বেশি গুরুত্ব পায়। আমি শুনেছি অনেকেই নাকি এই বাড়ির উঠানে অনেক বিদেশি টাকা মুদ্রাগুলো পেয়েছে। তাহলে আমিও যদি এখানে খুঁজে কোনো ঐতিহাসিক জিনিস পেয়ে যাই, গুপ্তধন পেয়ে যাই, তাতে ক্ষতি কি? অবশ্যই শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলে যাবেন যে আপনারা আমাদের পাশে আছেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমি এখন পুরো উঠানটা আমি এখন সার্চ করব আমাদের বিশেষ মেশিনের মাধ্যমে। মাটি দুই ফুট নিচ থেকে হলেও খুঁজে বের করব ইতিহাস, ঐতিহ্য এবং গুপ্তধন। তাই সঙ্গে থাকুন। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমি একদম ঘেমে গেছি এই গুপ্তধনের খোঁজে এসে। আসলে এমন একটা জায়গায় এসে সিগন্যাল পেলাম, আপনারা শুনতেছেন। এটা কিন্তু আবারও সেই, এখানে কিন্তু ইট আছে, এখানে কিন্তু প্লাস্টার করা। দেখুন এত জোরালো সিগন্যাল দিচ্ছে, হয়তো বড় কিছু রয়েছে এখানে। আমরা চেষ্টা করব খুঁজে বের করার এটা নিচ থেকে কি আছে, যত কষ্ট হোক আমাদের, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আসলে এখনো বুঝতেছি না দর্শক, এটা কি এটার ভিতরে আছে না এটার বাইরে আছে। আমার যতদূর মনে হচ্ছে এটা এই দিকে আছে। তাহলে আমাদের একটু কষ্ট হয়ে যাবে, আপনারা যদি কষ্ট করে শেষ পর্যন্ত থাকেন তাহলে আমরা দেখার চেষ্টা করব এটা নিচে আদৌ কিছু আছে কিনা। যদি কিছু পেয়ে থাকে অবশ্যই আপনারা তো দেখতে পারবেন। আমরা পেলেও পেয়ে যেতে পারি দর্শক মহামূল্যবান কোনো গুপ্তধন। তাই শেষ পর্যন্ত থাকবেন। একবার মনে রাখবেন আমাদের এই জায়গাটা, লোকেশনটা কিন্তু অনেক পুরনো, অনেক ঐতিহাসিক জিনিস এখানে থাকতে পারে। এর জন্য আমরা এই জায়গাটা চুজ করেছি এবং এখানে এসে সার্চ করতেছি। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন।
বয়স হয়েছে, বুদ্ধ রাস্তাটা চলমান রাস্তা, সাল পাল যায়, বড় মানুষ যায়। আরে এখন
দর্শক, আমি অনেকটুকু কিন্তু এখানে ভেঙে ফেলেছি এবং গর্ত করে ফেলেছি। এখনো পর্যন্ত জোরালো একটা সিগন্যাল পাচ্ছি আমি। দেখুন, আমি দেখতে চাই এখানে কি গুপ্তধন লুকিয়ে আছে। আসলে এটা কত পরিশ্রমের কাজ এই গুপ্তধন খোঁজা, এটা হয়তো আপনাদের বোঝাতে পারবো না। আমি চেষ্টা করতেছি। এখানে মাটির কত গভীরে আছে আমি এখনো পর্যন্ত জানি না। না, এটার নিচে আমি আসলে মানুষের বাড়ি আমি আন্দাজে ভাঙতে তো পারবো না, কিন্তু যেটুকু করা যায় ওইটুকু কিন্তু আমি করতেছি। দেখেন, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমরা সেই জোরালো সিগন্যালটা কিন্তু পাচ্ছি। দেখেন, তার মানে এখানেই আছে হয়তো। দেখি ভাই, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটাই হয়তো সেই গুপ্তধন, এবং এটার কারুকার্য দেখে যেটা আমরা বুঝতেছি এটা মনে হয় এক দেড়শো বছর আগের হবে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু ওই যে ভেঙে গেছে কেবল হয়তো এটা তুলতে গিয়ে, কিন্তু এটা দেখুন এখনো কি সুন্দর অক্ষত আছে, এবং এটা এত দামি ধাতু দিয়ে তৈরি, এর জন্য মনে হয় এটা এখনো জং ধরেনি। আমি দেখতে চাই এটাই সেই জিনিসটা কিনা। হ্যাঁ দর্শক, আমরা পেয়ে গেছি সেই গুপ্তধন। যাক, আজকের দিনটা কিন্তু আমাদের জন্য খুবই সুন্দর। এবং দেখুন আপনারা, এটা কি হয়তো বা কোনো দামি ধাতু দিয়ে এই যে ভেঙে গেছে, দেখুন ভিতরে কিন্তু এটা লোহা মনে হচ্ছে না, কোনো দামি ধাতু বা এটা আসলে জিনিসটাকে আমি বলতে পারতেছি না। এখানে হাতলে দেখুন সুন্দরভাবে কিন্তু নকশা করা রয়েছে, এই যে দেখুন সুন্দর নকশা, এবং এখানেও কিন্তু নকশা করা রয়েছে পায়গুলোর মধ্যে। এবং এটা আসলে কি কাজে ব্যবহার হতো তা জানি না, তবে আমরা যে সেই সময়কার কিছু পেয়েছি দর্শক, সেটা হচ্ছে আমাদের কাছে বড় সফলতা। আমরা যে পরিশ্রম করলাম, আমরা যে একটা গুপ্তধন পেয়েছি, এটাই আমাদের কাছে বড় পাওয়া। দর্শক, আজ আর পারতেছি না। এই বাড়ির এখনো দুটা সাইড রয়েছে, ভিতরে রয়েছে, বাড়ির ভিতরে রয়েছে, রুমে রয়েছে, সেখানেও অনেক গুপ্তধন থাকতে পারে। প্রচুর টায়ার্ড হয়ে গেছি খুঁড়তে খুঁড়তে। দেখুন আপনারা মাটির কতটুক নিচ থেকে আমরা কিন্তু আপনাদের চোখের সামনে কিন্তু বের করলাম।
আসলে এটা আমাদের কপালে ছিল, আমরা ইতিহাসটা তুলে ধরবো দেখেই আমরা পেয়েছি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই বাড়িতে আরো কিছু খোঁড়াখুড়ি করবো কিনা, খুঁজবো কিনা, যদি পার্ট টু চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই আপনাদের মতামত ব্যক্ত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেক এবং নাইমকে নিয়ে বিদায় নিচ্ছি। আমি মুকুল, আল্লাহ হাফেজ।